ভিনি ভিসি ভিদি বহুল ব্যবহৃত এই ল্যাটিন শব্দগুলোই ব্যবহৃত হতে পারে আজিজুল হাকিম তামিমকে বোঝাতে। আসলেন, খেললেন, জয় করলেন। দিন কয়েক আগে ব্যাটে বলে অধিনায়কত্বে প্রতাপ দেখিয়ে জিতেছেন যুব AsiaCup. প্রফেশনাল ক্যারিয়ারের অভিষেকেও সেই ফর্ম টেনে নিয়ে এসেছেন সিলেটে। এনসিএল টি20 2024-25-এ খুলনার হয়ে অভিষেক ম্যাচেই 31 বলে খেলেছেন 53 রানের এক বিস্ফোরক ইনিংস। রয়েছে 3টি চার এবং 4টি ছক্কার মার। ব্যাটিংয়ে তামিম কতটা প্রভাব বিস্তার করেছেন একটা ছোট তথ্যতেই স্পষ্ট। প্রথম বলে বিজয়ের উইকেট পতনের পরে উইকেটে এসেছিলেন। 7.4 ওভারে যখন মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হয়ে ফিরছেন তখন দলীয় রান 77, অর্থাৎ উইকেটে থাকা অবস্থায় দলীয় রানের প্রায় 70% রান এসেছে তামিমের ব্যাট থেকে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তামিমের অভিষেক ইনিংস যেন রাঙাতেই হতো। এনসিএল এর প্রথম দিনে আগের ম্যাচেই দুই তরুণ তুর্কি জিসান এবং আরিফুল দেখিয়েছেন ব্যাটিং ঝড়। আজিজুল হাকিম তামিমের namesake the senior most Tamim, Tamim Iqbal প্রত্যাবর্তনে হয়েছেন ব্যর্থ। তারুণ্যের ঝান্ডা কিংবা তামিম নামের মাহাত্ম্য দুটোই রক্ষার দায়িত্ব ছিল আজিজুল হাকিম তামিমের কাঁধে। এ দফায় অন্তত সফল তামিম। এক্সট্রা কভার থেকে মিড উইকেট বাউন্ডারি তামিম রাঙিয়েছেন মাঠের প্রতিটা প্রান্ত। এবার দায়িত্বকে সামনে এগিয়ে নেয়ার পালা। রুবেল ইসলাম রনি, Khela 71।